হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম ছোট্ট আর একটা ভিডিও। আর এই ভিডিওর মধ্যে অনেক ভালো ভালো কিছু মাল আছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আগে ভিডিওটা দেখে নেবেন, পরে প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে মালগুলি অবশ্যই নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সিএ এইটিন আছে, যদি লাগে যোগাযোগ করবেন। সাথে একটা মিক্সারও আছে এমজি বত্রিশ ইএমআর, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রেট দেওয়াই আছে, একটু যোগাযোগ করে নেবেন। কন্ডিশন কী আছে নাই সেটা একটু যোগাযোগ করলে অবশ্যই বুঝতে পারবেন, তাই আপনারা সরাসরি সেই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আর যদি আপনার কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। তাই আপনার ভিডিওটা একটু ভালো করে দেখবেন আর ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে সবাই নেওয়ার সুযোগ পায় এর জন্য। এখানে একটা স্টুডিও মাস্টার এফএক্স আছে, যদিও লাগে যোগাযোগ করবেন, এখানে দেওয়া আছে। এর দাম আছে চার হাজার টাকা, যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। দামাদামি করে অবশ্যই নেবেন, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর কিছু বলার নেই। সুতরাং আপনারা এখানে যারা মাল দিয়েছেন বা ছেড়েছেন তাদেরকেও আমি চিনি না, সুতরাং আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এখানে মিক্সার কি ওয়ানের মিক্সারটি আছে, অবশ্যই দেখে নেবেন। এরপরে একটা ca 20 Amplifire আছে, এটার দাম লিখে দেওয়া নাই, অবশ্যই একটু যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন।
পাইনারের এই কনসিলটা বিক্রি আছে, একদম ফ্রেশ, কোনো প্রবলেম নেই। এর দাম হচ্ছে কুড়ি হাজার টাকা। কোনো দাদাভাই লাগলে নিতে পারো।
শোনা গেল। এরপরে আরও কিছু মাল আছে, এখানে কিছু বক্স আছে, লাগলে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে বানকুড়া, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা পাঁচশো এমপ্লিফায়ার আছে, যদি লাগে যোগাযোগ করবেন। এর দাম দেওয়া আছে উনিশ হাজার টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা মিক্সার আছে সানক্রাফটের, দাম আছে কুড়ি হাজার টাকা, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা সিক্স ছয় চ্যানেলের ইএমআর ছয় চ্যানেলের মিক্সার আছে, লাগলে যোগাযোগ করবেন। সাড়ে আট হাজার টাকা রেট দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। আর এখানে একটা ওয়্যারলেস আছে এস আর ফোরটি, এর দাম আছে তিন হাজার টাকা, যোগাযোগ করবেন। কন্ডিশন কী আছে না সেটা একটু যোগাযোগ করে নেবেন। এখানে কিছু স্পিকার আছে স্টুডিও মাস্টারের, অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। এখানে লিখে দেওয়া আছে আঠারো ইঞ্চি স্টুডিও মাস্টারের পনেরোশো ওয়াট, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন, দাম আছে সত্তর হাজার টাকা, লাগলে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে। আর আপনার কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠাতে পারবেন। আজ এ পর্যন্ত, thank you.